অনেক সুন্দর একটা design, metal frame, glass body এবং হচ্ছে কি 7550 এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন 8s Gen 4 দেওয়া। আমার মনে হয় এই ফোনটা সেরাটা ফোন করছে। 7000 এমএএইচ ব্যাটারি এবং কিন্তু হালকা করে কার্ভ করছে, স্লিম করছে, সুন্দর ডিজাইন করছে। 10,900 টাকা আপনি মার্কেটের সবচেয়ে সেরা প্রাইসে পাচ্ছেন। স্ন্যাপড্রাগন 8s Gen 4 দেওয়া, এসে iQOO Z10 Turbo Pro, ঠিক আছে, 7000 এমএএইচ ব্যাটারি দেওয়া। 2026-এর জাতীয় মডেল নোট 15 সিরিজটা আসছে, এটা হচ্ছে 8 জিবি 100 জিবি চাইনিজ, 6000 এমএএইচ ব্যাটারি, সোনির ওআইএস ক্যামেরা এবং হচ্ছে কি সোনির আপনার হচ্ছে কি পারিস্কোপ ওআইএস ক্যামেরা, ঠিক আছে। যারা কম বাজেটে অ্যামোলেড চাচ্ছেন, এটা ছাড়া কোনো উপায় নাই, কারণ এই ফোনটা কম বাজেটের মধ্যে অ্যামোলেড দিচ্ছে। হ্যাঁ, ফ্ল্যাগশিপ মডেল এবং হচ্ছে কোনটা চাইনিজ ভার্সন, এর দাম হচ্ছে অফার প্রাইস। তো iQOO Z10X কিন্তু বর্তমানে দাম কমছে গ্লোবালি। হ্যাঁ, তো iQOO Z9 Turbo Android হচ্ছে 12 জিবি 56 জিবি, এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ ফোন এবং 100% অরিজিনাল চার্জার সহ। যারা চাচ্ছেন যে অথেন্টিক ফোন নেবেন, মার্কেটের সেরা প্রাইসে ফোন কিনবেন, ইনশাল্লাহ নির্দ্বিধায় নিশ্চিন্তে চলে আসবেন। আপনাকে ঠকাইতে বসি নাই, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিস দেওয়ার জন্য বসছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন মার্কেটের সবচেয়ে বেস্ট অফার প্রাইসে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বসুন্ধরা সিটিতে দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি শপ রাকিব ইলেকট্রনিক্স। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 17। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রাকিব ভাইকে, মূলত রাকিব ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট পেয়ে যাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল কি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকে, এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম অসাধারণ দেখছেন রাকিব ভাইকে দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন ফোন। রাকিব ভাই, আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার হচ্ছে 17। আমাদের কাছে আসলে সব ধরনের official, unofficial, brand new, intact, inactive ফোনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো ইনশাল্লাহ সবাই চলে আসবেন বেসমেন্ট 2, শপ নাম্বার হচ্ছে 17, রাকিব ইলেকট্রনিক্সে। আইফোন, স্যামসাং, মটোরোলা, আইকিউ, এটা হচ্ছে অনর, রেডমি এবং হচ্ছে কি রিয়েলমি, এবং কিন্তু আপনার হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন ওপ্পোর ফোনগুলো আনঅফিসিয়ালি এবং নাথিং ফোন এবং কিন্তু আপনার হচ্ছে ওয়ান প্লাসের ফোনগুলো পেয়ে যাবেন। সকল ধরনের অফিসিয়াল, আনঅফিসিয়াল, ব্র্যান্ড ইনটেক ফোনগুলো পেয়ে যাবেন। থাকছে মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস, সেরা প্রোডাক্ট, সেরা সার্ভিসটা, ঠিক আছে? তো এখানে ফার্স্টে শুরু করছে আমরা মটোরোলা ফোনগুলো দিয়ে। মটোরোলা এবং আইকিউর গ্লোবাল ফোনের কিন্তু দাম অনেক কমছে। আপনারা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, আশা করি। হ্যাঁ, তো এখানে হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন মটোরোলা, এটা হচ্ছে G05, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, কম প্রাইসের মধ্যে এই ফোনটা খুব ভালো একটা ফোন। এটা আনঅফিসিয়ালি আসছে এবং এটা কিন্তু মিডিয়াটেকের G81 extreme processor use করছে। 4 64, দাম হচ্ছে মাত্র 10,900 টাকা। আপনার মার্কেটের সবচেয়ে সেরা প্রাইসে পাচ্ছেন এবং পাচ্ছেন কিন্তু 4 জিবি 64 জিবি এবং টাইপ সি চার্জার, পাঞ্চহোল ক্যামেরা, ঠিক আছে? যাই হোক, এরপর পেয়ে যাচ্ছেন মটোরোলা G45, দাম হচ্ছে আপনার মস কালার হবে আর গ্রিন কালার হবে, পার্পেল আর গ্রিন হবে, দুইটা কালার হবে, 8 জিবি 100 জিবি। এটা হচ্ছে কম প্রাইসের মধ্যে ভালো প্রসেসর, স্ন্যাপড্রাগন 6s Gen 3। এই প্রসেসরটা খুব ভালো প্রসেসর। সামনে কিন্তু নোট 15, এই যে নোট 15 নতুন ফটো রয়েছে, স্ন্যাপড্রাগন 6s Gen 3 use করছে। আর এটা হচ্ছে এক বছর আগেই 6s Gen 3 use করছে, ঠিক আছে? দাম কত? দাম হচ্ছে মাত্র 17,100 টাকা, ঠিক আছে? আপনার হচ্ছে যারা Dhaka BD Vlogs থেকে আসবেন, ফ্ল্যাট 17,000 টাকা, বাট লিমিটেড স্টক, আসাকে ফোন দিয়ে আসবেন, ঠিক আছে? আপনার হচ্ছে সেরা প্রাইস দিলাম আপনাদেরকে, ঠিক আছে? যাই হোক, চলে আসবেন এখানে এই ফোনটার পর পর মটোরোলা G85-এ। G85 কিন্তু কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বাট কথা হচ্ছে মানে G85 মনে হচ্ছে day by day stock out হয়ে যাচ্ছে, বাট কম বাজেটের মধ্যে কিন্তু এই ফোনটা সেরা ফোন, কারণ এটা হচ্ছে কার্ভ করছে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আবার হচ্ছে স্ন্যাপড্রাগন 6s Gen 3, ঠিক আছে? 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, পিছনে ক্যামেরা 50, সামনে ক্যামেরা 32 এবং 33 ওয়াটের চার্জার। সব দিক থেকে ক্যামেরা ভালো, ডিসপ্লে ভালো, প্রসেসর ভালো এবং কিন্তু আপনার হচ্ছে কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং হচ্ছে 8 জিবি 108 জিবি, সব দিক থেকে র্যাম রোম ভালো দিচ্ছে। দাম কত? দাম হচ্ছে গেছে আপনার মাত্র 22,700 টাকা দাম, 22,700 টাকা দাম। শুধুমাত্র গ্রিন কালার হবে, একদম authentic brand new inactive phone. কপিগুলো নিলে 200% ক্যাশব্যাক, 100% authentic brand new intact phone পাবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ার নিতে পারবেন, 1020 টাকা বিকাশ করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেবেন, আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন, ঠিক আছে? এছাড়া আপনি বলেন G85 1256 নেবেন, আছে, দাম হচ্ছে 27,990, 28,000 টাকা, ঠিক আছে? যাই হোক, এরপরে পেয়ে যাচ্ছেন এই ফোনটার পরপরই মোটরোলা G96। এটা কিন্তু 2025-এর নতুন ডিভাইস এবং এই ফোনটা কিন্তু স্ন্যাপড্রাগন 7s Gen 2 use করছে এবং এটা কিন্তু আরেকটা জিনিস ভালো করছে এই ফোনটাতে, আপনার হচ্ছে কি করছে, আপনার হচ্ছে 144,000 রিফ্রেশ ইউজ করছে। তো রিফ্রেশারটা ভালো এবং প্রসেসরটা ভালো, কম বাজেটের মধ্যে এই ফোনটা ভালো করছে। G96, Snapdragon 7s Gen 2 এবং 144,000 রিফ্রেশ রেট, দাম হচ্ছে 8/128। যদি 8/128 নেন, দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে G96 মাত্র 24,800 টাকা। এবং আপনি যদি 8/256 নেন, 8/256 দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে ধামাকা প্রাইস হচ্ছে G96টা মাত্র 26,990, 27,000 টাকা দাম, ঠিক আছে? 26,990, 27,000 টাকা দাম, ঠিক আছে? তো যাই হোক, আপনি যদি বলেন রাকিব ভাই, আমি হচ্ছে G96 নেবো না, আমাকে কাজ করেন 50 ফিউশন দেখেন। আচ্ছা, মোটরোলা S50 fusion কিন্তু খুব ভালো ফোন ছিল, পাশাপাশি কিন্তু 60 ফিউশনও চলে আসছে, ঠিক আছে? তো মোটরোলা 60 ফিউশন হচ্ছে আপনার 8 জিবি 56 জিবি, ঠিক আছে? 60 ফিউশন 8/256 আপনি পেয়ে যাচ্ছেন কত?
60 ফিউশন 8/256 আপনার হচ্ছে মাত্র 30,700 টাকা এবং হচ্ছে 12 জিবি 56 জিবি আছে 32,800 টাকা। মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস আছে 60 ফিউশন মিডিয়াটেকের ডায়মেনসিটি 7400 আলট্রা প্রসেসর, 5500 ব্যাটারি এবং হচ্ছে কোনটা curve display, in display fingerprint, পেছনে ক্যামেরা 50, সামনে ক্যামেরা 32 এবং হচ্ছে 68 ওয়াটের চার্জার। সব দিক থেকে সেরা ফোন এবং সেরা দামে পাচ্ছেন রাকিব ইলেকট্রনিক্স, ঠিক আছে। যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন মোটরোলার, এখানে তো আছে কিন্তু 50 ফিউশন, হ্যাঁ। তো 50 ফিউশন হচ্ছে গিয়ে আপনার 8 জিবি 128 জিবি, দাম হচ্ছে 26,300 টাকা, গ্রিন কালার হবে এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 29,990, 30,000 টাকা। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 7s Gen 2, 68 ওয়াটের চার্জার, 144,000 রিফ্রেশ রেট, পিছনে 50, সামনে 32, সব দিক থেকে সুন্দর। পাশাপাশি কিন্তু মোটরোলা 60 স্টাইলাস আছে, দাম হচ্ছে 32,000 টাকা, 8 জিবি 56। আর একটা বিষয় হচ্ছে মোটরোলা S50, অনেকে জানেন স্ন্যাপড্রাগন 7 Gen 1 দেওয়া, দাম এটার কমছে, দাম হচ্ছে গেছে মাত্র 28,800, শুধুমাত্র পিচ কালার হবে, 8 জিবি 56 জিবি 28,800, শুধুমাত্র পিচ কালার হবে। এটা মোটরোলা Edge 50, ঠিক আছে। যাই হোক, এখানে কিন্তু S60 Pro আছে, এটা মোটরোলা S60 Pro, এই ফোনটা কিন্তু খুব ভালো ফোন, ডায়মেনসিটি 8300 প্রো প্রসেসর এবং 6000 ব্যাটারি এবং হচ্ছে কোনটা 90 ওয়াটের চার্জার, ঠিক আছে, 60 প্রো, ঠিক আছে। এটার দাম হচ্ছে 8 জিবি 56 জিবি 39,800 এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 44,200, একদম মার্কেটের সেরা প্রাইস আছে। চলে আসবেন বেসমেন্ট 2, শপ নাম্বার 17, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এরপর হচ্ছে এই ফোনটা পরপর আপনি এখানে পেয়ে যাবেন সেখানে আইকিউ ডিভাইসগুলো। তো আইকিউ হচ্ছে এখানে অসংখ্য ডিভাইস অ্যাভেলেবল আছে। ফার্স্টে শুরু হচ্ছে আইকিউর Z10X দিয়ে, হ্যাঁ। তো iQOO Z10X কিন্তু বর্তমানে দাম কমছে গ্লোবালি, হ্যাঁ, 6/100-এর দাম হচ্ছে মাত্র 19,300 টাকা, ঠিক আছে।
Z10X
এবং 8/128 আছে, দাম হচ্ছে 20,900 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে গ্লোবাল ভার্সন, 8 জিবি 100 জিবি, 6 জিবি 100, দুটা ভ্যারিয়েন্টই আছে এবং 8/256 আছে। 8/256 হচ্ছে মাত্র 23,800। এটা ইউজ করছে মিডিয়াটেকের 7300, 7300 পনেরোশো, ঠিক আছে। এবং হচ্ছে কোনটা আপনার হচ্ছে 6500 এমএএইচ ব্যাটারি। আপনার হচ্ছে এই ফোনটা কিন্তু গ্লোবালি পাচ্ছেন এবং হচ্ছে কি মার্কেটের সেরা প্রাইসে পাচ্ছেন। এবং এটা চাইনিজ ভার্সন আছে, চাইনিজ ভার্সন হচ্ছে গিয়ে আপনি 8/100 আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 19,500 টাকা এবং হচ্ছে 8/256 আছে মানে 20,800 টাকা, ঠিক আছে। দুটা ভেরিয়েন্ট হয় এবং এগুলোর জন্য অবশ্যই অনেক সময় এখানে প্রাইস ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই ফোন দিয়ে কনফার্ম করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এটার পর পর Z10 আছে। Z10 হচ্ছে 7300 এমএএইচ ব্যাটারি, ঠিক আছে। স্ন্যাপড্রাগন 7s Gen 3 processor, ঠিক আছে। দাম হচ্ছে 8/128 29,500। Z10 দাম কমছে। এবং হচ্ছে আইকিউ Z10R আছে, Z10R হচ্ছে 8/128 আছে 26,700 এবং হচ্ছে 8 জিবি 56 জিবি আছে 29,800, ঠিক আছে। এটা হচ্ছে Z10R নতুন মডেল। এবং নিও 10R আছে, নিও 10R দামও কমছে, দাম হচ্ছে 34,800, 8/128 টাকা। নিও 10R use করছে স্ন্যাপড্রাগন 8s Gen 3, 6400 battery এবং হচ্ছে কোনটা আপনার 90 চার্জার, 12 জিবি 56 জিবি, ঠিক আছে। তো হচ্ছে 12 জিবি 56 জিবি, 8 জিবি 100 সবগুলো ভেরিয়েন্টই হয়। পাশাপাশি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন এখানে আইকিউর এই যে Z10 Turbo Pro, হ্যাঁ, এর দাম হচ্ছে 35,300 টাকা দাম, হ্যাঁ, 12 256 35,300 Snapdragon 8 Gen 4 দেওয়া, এটা iQOO Z10 Turbo Pro, ঠিক আছে, 7000 mAh battery দেওয়া এবং এই ফোনটার দাম হচ্ছে কম প্রাইসে পাচ্ছেন, পাশাপাশি এটা কিন্তু ব্যাটারি বেশি, প্রসেসর ভালো, ঠিক আছে, Z10 Turbo Pro, ঠিক আছে। আচ্ছা, এরপর আপনি পেয়ে যাচ্ছেন এটার পর পর আপনি হচ্ছে iQOO Z9 Turbo Endurance, ঠিক আছে। তো iQOO Z9 Turbo Endurance হচ্ছে 12 জিবি 56 জিবি, এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ ফোন এবং 100% অরিজিনাল চার্জার সহ। এটার দাম হচ্ছে অফার প্রাইস, আপনি যদি Z9 Turbo Endurance নেন 29,200 টাকা, ঠিক আছে। মার্কেটের ধামাকা প্রাইস 29,200, Z9 Turbo Endurance, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনি এখানে পেয়ে যাচ্ছেন আইকিউ নিও 10টা, এটা হচ্ছে আইকিউ নিও 10, এটা স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, ঠিক আছে। স্ন্যাপড্রাগন 8 Gen 3 Chinese version, এই ফোনটার দাম হচ্ছে 37,700 টাকা, ঠিক আছে। আপনার হচ্ছে নিও 10 ব্ল্যাক আর হোয়াইট হবে এবং এই ফোনটা টোটালি চাইনিজ ফোনগুলো বর্তমানে একটু কম আসতেছে, তো এই জন্য অবশ্যই আসার আগে ফোন দিয়ে বেস্ট প্রাইসটা জেনে আসবেন, ঠিক আছে। যাই হোক, এখানে পেয়েছেন আইকিউ নিও 9টা, এটা হচ্ছে আইকিউ নিও 9, এটা হচ্ছে আপনার হচ্ছে আইকিউ নিও 9 12 জিবি 56 জিবি, স্ন্যাপড্রাগন 8 Gen 2 দেওয়া, এটা হচ্ছে 16 512 আছে, 12 56 আছে, 12 56 হচ্ছে 33,300 চাইনিজ এবং 16 512 দাম হচ্ছে 34,900, 35,000 দাম, ঠিক আছে। এটা দুটা ভ্যারিয়েন্টই আছে, দুটা ভ্যারিয়েন্টই পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আইকিউ 12 BMW addition, এই ফোনটা কিন্তু 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া। এটা একটা আইকিউর ফ্ল্যাগশিপ মডেল এবং হচ্ছে কোনটা চাইনিজ ভার্সন। এর দাম হচ্ছে অফার প্রাইস 63,500 টাকা, ঠিক আছে। এবং আইকিউ 13 আছে, আইকিউ 13 হচ্ছে আপনি অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 65,500, inactive phone, seal pack phone এবং হচ্ছে কি আপনার 100% অরিজিনাল চার্জার সহ, ঠিক আছে। তো আইকিউ কিন্তু Z9X আছে, দাম হচ্ছে 17,900, 18,000 টাকা হচ্ছে Z9Xটা, ঠিক আছে। Z9X হচ্ছে আপনার চাইনিজ আছে 2800, দাম হচ্ছে 17,500 টাকা, ঠিক আছে। তো যাই হোক, আইকিউর এই iQOO 13, Z9 Turbo, Z10 Turbo Pro, Neo 10, Z10X, Neo 9, এছাড়া কিন্তু যদি আরও কোনো মডেল থাকে ফোন দেবেন, দোকান আসবেন, আমরা মার্কেটে সবচেয়ে সেরা প্রাইস দেবো এবং authentic inactive brand new phone দেবো, ঠিক আছে। যাই হোক, এরপর আপনি যে বলেন রাকিব ভাই, আমি হচ্ছে এরপর কি দেখবো, হ্যাঁ আচ্ছা, এখানে কিন্তু নাথিংয়ের ফোন আছে, নাথিং 3A, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, ধামাকা প্রাইস, ব্ল্যাক ব্লু হোয়াইট যে কালার নেন, দাম হচ্ছে 31,900 টাকা। আর হচ্ছে 8 128, স্ন্যাপড্রাগন 7s Gen 3 processor, কম বাজেটের মধ্যে এই ফোনটাতে 7s Gen 3 দিচ্ছে। পাশাপাশি আপনার হচ্ছে ক্যামেরা সুন্দর এবং ওদের ফোন কিন্তু ইউআই মোটামুটি খারাপ করে নাই, ভালোই করছে। যাই হোক, 3A Pro হচ্ছে 8 256 আছে, দাম হচ্ছে অফার প্রাইস 8 জিবি 56 জিবি মাত্র 35,200 টাকা 3Aটা। আচ্ছা, 3A প্রোর দাম কিন্তু কমছে 37,500, আপনার সে 8 128, এর দাম ছিল 39,000 টাকা, সেখান থেকে পাচ্ছেন কমে 37,500 টাকা, ঠিক আছে। আচ্ছা, এই 3A Pro 8 GB 56 GB আছে, হ্যাঁ, দাম হচ্ছে যাচ্ছে মাত্র 40,500 টাকা, ব্ল্যাক কালার, ঠিক আছে। তো যাই হোক, 3A Pro 3A এবং আছে কিন্তু আছে এখানে সবচেয়ে বেশি জাতীয় ফোন CMF2 প্রোটা, মিডিয়াটেকের 7300 প্রো প্রসেসর, 8 GB RAM, 128 GB storage, যদি 8 128 নেন 24,500 এবং 8 জিবি 56 জিবি নেন 7,000 টাকা। আমার মনে হয় বাজেটের মধ্যে সেরা ফোন এই ফোনটা দেখতে পারেন, CMF2 Pro। এই ফোনটা অনেক ভালো, কম বাজেটের মধ্যে ভালো ফোন করছে। এর ভিতরে কিন্তু চার্জার এবং হচ্ছে কেবল এবং হচ্ছে কি আপনার হচ্ছে কাভার সব কিছু ইন বক্স দিয়ে দিচ্ছে। নাথিং কিন্তু এই ফোনগুলোতে দেয় না, বাট এটা স্পেশালি দিচ্ছে কেন, যে চিন্তা করছে কম বাজেটের মধ্যে যারা চায় তারা সব কিছুই চায়, এই জন্য তাদের জন্য সব কিছু দিয়ে দিচ্ছে, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন এই ফোনগুলো পরপর। এখানে তো রেডমির ফোন আছে, তো রেডমির ফোনের মধ্যে আমি যেটা দেখাবো এখানে হচ্ছে রেডমি নোট 12 5G। কম বাজেটের মধ্যে এই ফোনে অ্যামোলেড ডিসপ্লে, যারা কম বাজেটে অ্যামোলেড চাচ্ছেন এটা ছাড়া কোনো উপায় নাই, কারণ এই ফোনটা কম বাজেটের মধ্যে অ্যামোলেড দিচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে নোট 12 5G, এটা হচ্ছে 6 জিবি 100 জিবি আছে, 13,800 ধামাকা প্রাইস। এবং আপনি যদি 8 জিবি 56 জিবি নেন, এটা কিন্তু কাস্টম গ্লোবাল, দাম হচ্ছে অফার প্রাইস 15,800 টাকা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে নোট 12 5G, Snapdragon 4 Gen 1 দেওয়া, 33 ওয়াটের চার্জার দেওয়া, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে কি 50 megapixel back camera, 8 megapixel front camera এবং 500 ক্যামেরা ইউজ করছে। কম বাজেটের মধ্যে অল ওভার সেরা একটা স্মার্টফোন করছে, ঠিক আছে। যাই হোক, এখানে পেয়ে যাচ্ছেন এই ফোনটার পর পর আপনার হচ্ছে এখানে নোট 13 5G হচ্ছে 8 জিবি 56 জিবি ব্ল্যাক কালার হবে, কাস্টম গ্লোবাল, দাম হচ্ছে কম বাজেটের মধ্যে এই ফোনগুলো অনেক ভালো, কারণ ডায়মেনসিটি 6080, সুপার অ্যামোলেড ডিসপ্লে, প্রাইস হচ্ছে 17,000 টাকা, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে তো রেডমি 13 একটা ফোন ছিল, রেডমি 13 হচ্ছে 8 জিবি 56 জিবি, দাম হচ্ছে 14,400, ইন্টারন্যাশনাল গ্লোবাল। রেডমি 13টা এটা হচ্ছে 8/256, মিডিয়াটেকের G91 ultra এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, ঠিক আছে। আচ্ছা, রেডমি 13 পর হচ্ছে পেয়ে যাচ্ছেন এখানে হচ্ছে নোট 14, হ্যাঁ, কম বাজেটের মধ্যে নোট 14 পাচ্ছেন, 8 জিবি 56 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, 19,500 ধামাকা প্রাইস, এবং হচ্ছে 17,500 হচ্ছে 6 128। এটা কিন্তু 6 128 আগে ছিল না, এখন এটা আছে। এবং এই ফোনটা কিন্তু 5500 battery, super AMOLED display, in display fingerprint, international variant, 2025-এর model, সব দিক থেকে এই ফোনটা কিন্তু একটা হ্যান্ডি ফোন এবং হচ্ছে শক্তপোক্ত অনেক ভালো ফোন, ঠিক আছে। যাই হোক, এই প্রাইসে কিন্তু অ্যামোলেড পাচ্ছেন এবং 5500 ব্যাটারি পাচ্ছেন, সামনে ক্যামেরা 20 মেগাপিক্সেল পাচ্ছেন। আমার মনে হয় যে বাজেটের মধ্যে এই প্রাইসে কোনো কোম্পানি এত ভালো ফোন দিচ্ছে না, এবং এই ফোনটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল, কোনো ইস্যু নেই, ঠিক আছে। তো সেদিক থেকে কথা হচ্ছে এরপরে আমরা চলে যাচ্ছি এখানে Redmi Note 14 Pro 5G, এটা হচ্ছে Redmi Note 14 Pro 5G, curve display, in display fingerprint, মিডিয়াটেকের 7300 processor, ঠিক আছে। এর দাম হচ্ছে কত? এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, দাম হচ্ছে 29,990, 30,000 টাকা, ঠিক আছে। এবং নোট 14 Pro 5G আরেকটা ফোন আছে, এটাই গ্লোবালি আরেকটা নামে বেরোচ্ছে, ওটার নাম হচ্ছে কি নোট 14 Pro 5G, আর গ্লোবালি ইন্ডিয়াতে বেরোচ্ছে X7 নামে, X7, হ্যাঁ, X7 কিন্তু 7300 processor, curve display, in display fingerprint, ঠিক আছে। X7 হচ্ছে 8 জিবি 56 জিবি, মাত্র 26,000 টাকা দাম, 26,000 টাকা পাচ্ছেন গ্লোবালি 8 জিবি 56 জিবি, ঠিক আছে। আর এটাও গ্লোবালি পাচ্ছেন 30,000 টাকা, 4,000 টাকা কম পাচ্ছেন। ওটা কিন্তু X7টা এই একই ফোনই, একই প্রসেসর, একই ডিসপ্লে, একই ক্যামেরা। আমি মনে করি যাদের বাজেটটা একটু কম আছে বাট এই ফোনটা নেওয়ার ইচ্ছা, তারা X7 দেখেন। বিষয়টা হচ্ছে কোনটা। এরপর এখানে পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে Redmi Note 14 Pro Plus 5G, ঠিক আছে। Note 14 Pro Plus 5G, এটা হচ্ছে চাইনিজ ভার্সনে 6200 ব্যাটারি, ঠিক আছে, দাম হচ্ছে 30,500, inactive phone, 12 GB RAM, 256 GB storage, এবং এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল। ইন্টারন্যাশনাল গ্লোবালের দাম অলওয়েজ সব সময়ের জন্য দীর্ঘদিন ধরে যত ফোন বেচছি বেশি ছিল, হ্যাঁ, এবার কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবালের দাম সবচেয়ে কম, হ্যাঁ, 200 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা ইন্টারন্যাশনাল গ্লোবালে এবং 120 ওয়াটের চার্জার, স্ন্যাপড্রাগন 7s Gen 3 দেওয়া, international global, Note 14 Pro Plus, ধামাকা প্রাইস মাত্র 36,700 টাকা, মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস। এবং হচ্ছে কোনটা 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং হচ্ছে কি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এটা হচ্ছে নোট 14 প্রো প্লাসটা, ঠিক আছে। আচ্ছা, নোট 14 প্রো প্লাসের পরে আপনি এখানে পেয়ে যাচ্ছেন টার্বো 4 প্রো, হ্যাঁ, 34,300, টার্বো 4 প্রো, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8s Gen 4 দেওয়া, অনেক সুন্দর একটা design, metal frame, glass body এবং হচ্ছে কি 7550 এমএচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন 8s Gen 4 দেওয়া। আমার মনে হয় এই ফোনটা সেরাটা ফোন করছে। এবং যারা হচ্ছে এই ফোনটার গ্লোবাল চাচ্ছে, এটা তো চাইনিজ, ঠিক আছে, গ্লোবাল নাম হচ্ছে পোকো F7। F7 হচ্ছে 12 জিবি 56 জিবি আছে, ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম হচ্ছে কি হচ্ছে F7টা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 42,990, 43,000 টাকায়। তো হচ্ছে মার্কেট কাপারের প্রাইস হচ্ছেন F7টা আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি এবং তারপর 4 প্রো তো আসি, পাশাপাশি রেডমি K80 আছে, K80-র দাম হচ্ছে 36,990, 37,000 দাম, ইনঅ্যাক্টিভ, 12 জিবি 56 জিবি, K80 use করছে স্ন্যাপড্রাগন 8 Gen 3 এবং সেখানে পেয়ে যাচ্ছেন টার্বো 4টা। টার্বো 4 হচ্ছে 30,800, এটা হচ্ছে inactive phone, 12 GB 56 GB Chinese version, ঠিক আছে। আচ্ছা, টার্বো 4-এর কিন্তু গ্লোবাল আছে, নাম হচ্ছে কি পোকো X7 Pro। আচ্ছা, X7 Pro কিন্তু গ্লোবালি আসছে, made in India, international global. ওটাতে ইউজ করছে মিডিয়াটেকের 8400 আলট্রা, DDR5X RAM, UFS 4.0 এবং কি আপনার 6550 এমএচ ব্যাটারি এবং ওয়াটার প্রুফ ফোন করছে। বর্তমানে সব ফোনই মোটামুটি ওয়াটার প্রুফ করছে, ঠিক আছে। তো যাই হোক, আপনি X7 Pro পাচ্ছেন 8 জিবি 56 জিবি 32,000 টাকায় এবং 12 জিবি 56 পাচ্ছেন 34,900 35,000 টাকায়। আমার মনে হয় যে মার্কেটের মধ্যে গ্লোবাল ফোনে ভ্যালু ফর মানি হিসাব করলে পোকো সিরিজ বেস্ট, ঠিক আছে। পোকো মানে হচ্ছে দাম কম, একই কনফিগারেশন এবং ভালো জিনিস, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি যদি বলেন রাকিব ভাই, আমি হচ্ছে এটা তো দেখলাম, আমার হচ্ছে গিয়া আর কি দেখানো যায়। আচ্ছা, এর পাশাপাশি আপনি যদি বলেন রাকিব ভাই, আমি হচ্ছে রেডমি দেখলাম, পোকো কম বেশি বলছেন, ঠিক আছে। পাশাপাশি কোনটা, এখানে রেডমি নোট 15 সিরিজ আছে, রেডমি 2026-এর জাতীয় মডেল নোট 15 সিরিজটা আসছে, এটা হচ্ছে 8 জিবি 100 জিবি চাইনিজ, দাম কিন্তু অনেকটা প্রথম প্রথম অবস্থায়ও অনেকটা কমে গেছে এবং এটাতে ইউজ করছে স্ন্যাপড্রাগন 6 Gen 3, ঠিক আছে। এই নোট 15 আপনার যদি 8/100 নেন, Chinese version, inactive seal pack intact phone, হ্যাঁ, দাম হচ্ছে অফার প্রাইস 22,990, 23,000 টাকা, ঠিক আছে। হ্যাঁ, নোট 15 প্রো আছে 8 জিবি 56 জিবি, দাম হচ্ছে 28,990, 29,000 টাকা। এবং হচ্ছে নোট 15 প্রো প্লাস আছে, চাইনিজ ভার্সন, ইনঅ্যাক্টিভ ফোন, 12 GB 56 GB, এর দাম হচ্ছে অফার প্রাইস মাত্র আপনার হচ্ছে 36,400 টাকা। এই ফোনটা কিন্তু Snapdragon 7s Gen 4 দেওয়া এবং কিন্তু 7000 এমএএইচ ব্যাটারি এবং কিন্তু হালকা করে কার্ভ করছে, স্লিম করছে, সুন্দর ডিজাইন করছে। আমার মনে হয় Xiaomi এই ফোনটাতে খুব ভালো ডিজাইন দিচ্ছে এবং দামও কিন্তু অনেকটা রিজনেবল আছে। আপনারা নতুন প্রসেসর পাচ্ছেন এবং ভালো প্রাইস পাচ্ছেন। খুব শীঘ্রই চলে আসুন নোট 15 সিরিজ কেনার জন্য রাকিব ইলেকট্রনিক্স, ঠিক আছে। পাশাপাশি কিন্তু এখানে পাচ্ছেন 2024-এর হ্যাঁ জাতীয় ফোন নোট 13 প্রো প্লাস। এই ফোনটা কিন্তু অনেক মানুষ কিনছেন এবং অনেক ইউজার রিভিউ অনেক ভালো, ঠিক আছে। এটা Note 13 Pro Plus international variant 30,700, 8 GB 56 GB. এটাতে 200 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, 120 ওয়াটের charger, curve display, in display fingerprint এবং কিন্তু মিডিয়াটেকের 7200 আলট্রা প্রসেসর ইউজ করছে, খুব ভালো প্রসেসর ইউজ করছে এবং এটা রিভিউ খুবই ভালো। ঠিক হচ্ছে অফিসিয়ালি 6/100 হবে, দাম হচ্ছে 14,500 টাকা, অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট করে 14,500 টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে অনরের ডিভাইসগুলো, অনর 200 বর্তমানে আরবের খুরমা খেজুর হয়ে গেছে, দাম এত বেশি পাওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা। কারণ 200 আর আসবে না মনে হয়, যতটুকু বুঝতেছি। যাই হোক, আপনার হচ্ছে 16/256 আছে মনে হয়, দাম হচ্ছে 33,000 টাকা, ঠিক আছে। এবং হচ্ছে আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 জিবি 56 জিবি আছে 200, দাম হচ্ছে কিছু অফার প্রাইস 35,800 টাকা, একদম মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস। বাট কথা হচ্ছে দাম বেড়ে গেছে, দাম বেড়ে যাওয়ার জন্য ভাই আসলে আমরা দায়ী না, আমরা বেশি দায় কিনে আনি, ঠিক আছে। তো আলটিমেটলি এখানে কিন্তু এটার অল্টারনেটিভ অনার 400 আছে, হ্যাঁ। তো 400 আর 200-এর মধ্যে ডিফারেন্স করতে গেলে 200-এর পরে কিন্তু 300 আছে, 300-এর পরে কিন্তু 400 আসছে। তো সেদিক থেকে 400 কিন্তু খারাপ ফোন না, খুব ভালো ফোন। এটা তো স্ন্যাপড্রাগন 7 Gen 3, এটা তো 7 Gen 3, ঠিক আছে। 400 হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, 12 জিবি 56 জিবি আছে, দাম কিন্তু অনেকটা কমছে, 39,400, 12 জিবি 56 জিবি এবং 12 512 আছে 41,400, ঠিক আছে। এবং আপনি কিন্তু এটা পেয়ে যাচ্ছেন অনর 400 প্রোটা, দাম হচ্ছে 12 512 64,000 টাকা, ঠিক আছে। আচ্ছা গেল। এরপরে আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে ওপ্পোর ফোনগুলো দেখতে চাইছে, ওপ্পোর Reno 14F, 14 K35G, Reno 14, তিনটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ। তো অনেকে গোলায় ফেলেন, এটা হচ্ছে রেনো 14F, এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস 43,000 টাকা, সেটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 40,000 টাকা। অফিসিয়াল ফোনটাই 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি অফিসিয়াল প্রাইস থেকে, ঠিক আছে। আচ্ছা গেল হচ্ছে অফিসিয়াল ফোন, অফিসিয়াল কন্ডিশন। 14F, অনেকে মনে করেন 14F 14 একই জিনিস না, 14F 14 এক জিনিস না, এটা হচ্ছে রেনো 14, ঠিক আছে। এর দাম হচ্ছে 46,990, 47,000 টাকা, 8 জিবি 56 জিবি। এবং এটা যদি 12 জিবি 56 জিবি নেন, দাম হচ্ছে 49,800 টাকা। এটা হচ্ছে রেনো 14 আনঅফিসিয়ালি 8 জিবি 56 জিবি, 12 জিবি 56, দুইটা ভেরিয়েন্ট হয়। আচ্ছা গেল। এখানে হচ্ছে ওপোর K13 আছে, এটা হচ্ছে 7500 এমএএইচ ব্যাটারি দেওয়া, গ্লোবাল ভার্সন, এর দাম হচ্ছে 8/128 24,700 এবং 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 27,500, ঠিক আছে। দুটা ভেরিয়েন্টই পাবেন, ঠিক আছে। এবং Reno 14 Pro, Reno 14 Pro, Reno 14 12 512, দুইটা ভেরিয়েন্টই পাবেন। পাশাপাশি ভিভোর, হ্যাঁ, এই যে X200 FE, X200 Ultra, X200 Ultra আছে 1,15,000 টাকা, 12/256। X200 Ultra আছে 1,08,000 টাকা দাম, 12/512টা, ঠিক আছে। তো ভিভোর V60 আছে কম বাজারে, Vivo V60 made in India, international global, 8 GB 56 GB, দাম হচ্ছে মাত্র অফার প্রাইস 47,200 টাকা। এবং যদি বলেন রাকিব ভাই হচ্ছে V60টা 12/56 নিব, দাম হচ্ছে 51,500 টাকা। মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস পাবেন, অথেন্টিক ইনঅ্যাক্টিভ ফোন পাবেন। আমরা ইনঅ্যাক্টিভ আপনাকে ভিভোর ওয়েবসাইট থেকে আপনাকে চেক করে দেবো, কপি করে নিলে 200% ক্যাশব্যাক, ঠিক আছে। ভিভোর এই ফোনগুলো বাদ দিয়ে কিন্তু ওয়ান প্লাসের ফোন আসছে। ওয়ান প্লাস যেমন হচ্ছে Nord 4 37,500, 8 GB 56 GB, ঠিক আছে। এবং ওয়ান প্লাসের নর্ড 4-এর পাশাপাশি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ওয়ান প্লাসের C5, C5-এর দাম হচ্ছে অফিসিয়াল হবে 34,000 টাকা ডিসকাউন্ট করে, ঠিক আছে। Nord 5 আছে 16 512, আপনার অফিসিয়াল ফোন ডিসকাউন্ট করে পাচ্ছেন হচ্ছে কত হয় মাত্র হচ্ছে কি আপনার হচ্ছে অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট করে 51,000 টাকা পড়বে, ঠিক আছে। এবং ওয়ান প্লাস 13R আছে, দাম হচ্ছে 55,000 টাকা, এটা হচ্ছে 12 জিবি 56 জিবিটা, ঠিক আছে। One plus 13R seal pack inactive phone. One প্লাসে কিন্তু এখন আর গ্রিন লাইন আসতেছে না, আপনারা চাইলে ওয়ান প্লাসের ফোন নিতে পারেন। ওয়ান প্লাসের ইউআই কিন্তু খুবই ভালো ইউআই, ঠিক আছে। পাশাপাশি কিন্তু এখানে স্যামসাংয়ের ডিভাইস পেয়ে যাচ্ছেন। স্যামসাং হচ্ছে A16, এটা হচ্ছে A16 4G, দাম হচ্ছে 8 জিবি 56 জিবি 20,300। এবং A16 4G পর হচ্ছে A16 5G আছে, 8 জিবি 56 জিবি, দাম হচ্ছে 23,000 টাকা, ঠিক আছে। আচ্ছা গেল, এখানে হচ্ছে A16-র পরে কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের A35, এটা হচ্ছে 8 জিবি 56 জিবি ভিয়েতনাম, দাম হচ্ছে 35,500 টাকা। এই ফোনটা কিন্তু খুব ভালো ফোন করছে এবং ভালো এই ফোনটা পাওয়া যাচ্ছে না বর্তমানে, যাদের দরকার দ্রুত চলে আসে, ঠিক আছে। আচ্ছা এরপর হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন এখানে স্যামসাংয়ের হ্যাঁ A36টা, এর দাম হচ্ছে 31,700 টাকা দাম, 8 জিবি 128 জিবি ভিয়েতনামের প্রোডাক্ট, ঠিক আছে। এবং হচ্ছে 1256 আছে আপনার মালয়েশিয়া, দাম হচ্ছে 34,300 টাকা। আচ্ছা গেল, এরপর আপনি পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের এখানে হচ্ছে A05, এটা কম বাজারের মধ্যে A05 6 128, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 12,990, 13,000 টাকা। কম বাজারে এই ফোনটা ভালো। এবং স্যামসাংয়ের M05 আছে, M05 হচ্ছে 464, দাম হচ্ছে মাত্র 10,990, 11,000 টাকা, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে M05 দিব না, আমাকে একটা কাজ করেন, আপনি A56 দেন। A56 হচ্ছে আপনি যদি 8 128 নেন, দাম হচ্ছে 37,800 ভিয়েতনাম। এবং আপনি যদি 8 জিবি 56 জিবি নেন ভিয়েতনাম হবে, দাম হচ্ছে অফার প্রাইস A56টা আপনার হচ্ছে 41,500। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে A56 12 GB 56 GB দিব মালয়েশিয়া, দাম আছে 44,000 টাকা। এবং A56 যদি আপনি 1256 ভিয়েতনাম নেন, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 45,500 টাকা, ঠিক আছে। এবং এখানে পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের S25 ultra, দাম কিন্তু কমছে 1,09,500, মার্কেটের সেরা প্রাইস, ভিয়েতনামের product, brand new intact seal pack product, 12 GB RAM, 256 GB storage, dual SIM এবং হচ্ছে কি ইনঅ্যাক্টিভ ফোন, ঠিক আছে। আচ্ছা 4 আলট্রা আছে, 4 আলট্রা দাম ডে বাই ডে বাড়তি আছে, দাম হচ্ছে 98, ঠিক আছে। তো যাই হোক 4 আলট্রা 5 আলট্রা তো আছেই। S24 8 GB 56 GB, দাম হচ্ছে 57,000 টাকা, স্ন্যাপড্রাগন ডুয়াল সিম, হ্যাঁ আপনার হচ্ছে S24টা। এবং 4 FE আছে, 4 FE হচ্ছে 55,500, ঠিক আছে। আপনার হচ্ছে 8 GB 56 GB Exynos processor, ঠিক আছে। S25 আছে, 5 সিঙ্গেল সিম, 5 ডুয়াল সিম, 12 128, 12 56 দুটাই হবে। যার যেটা লাগে ফোন দিবেন, আমরা দিচ্ছি বেস্ট প্রাইসটা। পাশাপাশি কিন্তু পিক্সেলের ফোনও আছে, পিক্সেল 8 USA variant, দাম হচ্ছে 54,500, ঠিক আছে। এবং পিক্সেল 7 প্রো আছে 46,500 USA variant, ঠিক আছে। এবং হচ্ছে কোনটা পিক্সেল 9, 9 প্রো এক্সেল, এবং হচ্ছে কোনটা পিক্সেল 9 হচ্ছে 73,500, এবং 9 প্রো এক্সেল আছে 98,500। এবং হচ্ছে আপনি যদি 9 প্রো এক্সেল 12 56 নেন, দাম হচ্ছে 1,09,000 টাকা। যাই হোক, পিক্সেলের ফোনগুলো অ্যাভেলেবেল আছে, পাশাপাশি রেডমির ফোনগুলো অ্যাভেলেবেল আছে, স্যামসাংয়ের ফোনগুলো অ্যাভেলেবেল আছে, মটোরোলা ফোন আছে, আইকিউর ফোন আছে, ওপ্পোর ফোন আছে, এবং কিন্তু আপনার হচ্ছে রিয়েলমি কিন্তু রয়ে গেছে। তো রিয়েলমি হচ্ছে এখানে রিয়েলমি C75, এটা হচ্ছে অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইস 23,000 টাকা, 8 জিবি 56 জিবি, আমরা ডিসকাউন্টে দিচ্ছি 22,500 টাকা, ঠিক আছে। আচ্ছা গেল, এখানে কিন্তু রিয়েলমির নতুন ফোন আসছে আনঅফিসিয়ালি, রিয়েলমি C71 হচ্ছে এটা অফিসিয়াল, এর দাম হচ্ছে 15,100, অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট করে, ঠিক আছে। আচ্ছা এখানে পেয়ে যাচ্ছেন রিয়েলমির নার্জো 80X, Narzo 80 হচ্ছে 6 128 আছে 19,800, এটা হচ্ছে 6 128টা, ঠিক আছে। এবং নার্জো 80 পরে কিন্তু পেয়েছেন রিয়েলমি 14 প্রো প্লাস, এটা হচ্ছে 42,300, 8 জিবি 56 জিবি এবং 12 জিবি 56 জিবি আছে 45,300। এতে ইউজ করছে 6000 এমএএইচ ব্যাটারি, সোনির ওয়েস ক্যামেরা এবং হচ্ছে কি সোনির আপনার হচ্ছে কি পাইরোস্কোপ ওয়েস ক্যামেরা, ঠিক আছে। পাশাপাশি 120 হার্জের রিফ্রেশ রেট, স্ন্যাপড্রাগন 7s Gen 3 এবং 6000 এমএএইচ ব্যাটারি, 80 ওয়াটের চার্জার। এটা গ্লোবাল ভার্সন এবং এই ফোনটা ক্যামেরা কোয়ালিটি এবং প্রসেসর কোয়ালিটি এবং ফোনের ডিজাইন কোয়ালিটি সব দিক থেকে সুন্দর করছে এবং রিয়েলমি কিন্তু কোয়ালিটিতে এক নম্বর ফোন, ঠিক আছে। তো যাই হোক, রিয়েলমি 14 প্রো কিন্তু এখানে আছে রিয়েলমি P4, এটা হচ্ছে 26,500, 8 জিবি 128 জিবি, 8 জিবি 56 জিবি আছে 29,800, ঠিক আছে। দুটা ভ্যারিয়েন্টই পাবেন, এটা কিন্তু নতুন মডেল। এবং P3 কিন্তু আছে, দাম হচ্ছে 6 128 23,000 টাকা, ঠিক আছে। পাশাপাশি আপনি যদি বলেন রাকিব ভাই, আমি হচ্ছে রিয়েলমির আর কি ফোন আছে, রিয়েলমি হচ্ছে কি P4 তো বেরোয়েছে নতুন করে, এবং হচ্ছে রিয়েলমি 15, 15 প্রো দুটা ভ্যারিয়েন্ট বেরোয়েছে, ফোন দেবেন, আমাদের দিচ্ছি বেস্ট প্রাইস। পাশাপাশি কিন্তু last series kidney series iPhone 16 Pro Max কিন্তু এখন চলে আসছে, বাট এখন কিন্তু কিডনি বড় লাগে না, কারণ কেন আইফোন কিনতে হলে আপনার কিডনি বেচা লাগে না, ঠিক আছে। তো যাই হোক, 16 প্রো ম্যাক্স হচ্ছে 256 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, যদি আপনি নেন আপনার জন্য ধামাকা প্রাইস মাত্র 1,52,500। Inactive phone, brand new phone, intact phone. আমরা অ্যাপেলের ওয়েবসাইট থেকে আপনাকে ইনঅ্যাক্টিভ চেক করে দেবো, কপি করে নিলে 200% ক্যাশব্যাক, ঠিক আছে। এবং 16 প্রো ম্যাক্সের পরে 16, শুধু 16 হবে ইন্টারন্যাশনাল গ্লোবাল 91,500, এবং হচ্ছে 15 হবে ইন্টারন্যাশনাল গ্লোবাল শুধু 15 ইনঅ্যাক্টিভ, হ্যাঁ, দাম হচ্ছে মাত্র 81,500। এবং 13 আছে ইনঅ্যাক্টিভ 60,500, ঠিক আছে। তো iPhone 13, iPhone 15, iPhone 16, 16 Pro, 16 Pro Max, 16 Plus, এই মডেলগুলো আপাতত ব্র্যান্ড নিউ ইনটেক ইনঅ্যাক্টিভ পাওয়া যায় এবং আমরা দিচ্ছি সারা মার্কেটের সেরা প্রাইস এবং হচ্ছে কি অথেন্টিক ইনঅ্যাক্টিভ ফোন। এবং হচ্ছে কি আপনি যদি বলেন ভাই আমি 17 প্রো ম্যাক্স দিব, রাকিব ভাই 17 প্রো ম্যাক্স আছে কিনা, 17 প্রো ম্যাক্স আমাদের রিসেন্টলি চলে আসবে, ঠিক আছে। 9 তারিখে মনে হয় হচ্ছে অ্যানাউন্সমেন্ট হবে, রিলিজ হবে এবং হচ্ছে 9 তারিখের পরে মনে হয় 10 দিন পরে হয়তোবা মার্কেটে অ্যাভেলেবেল করবে, যেদিনকে অ্যাভেলেবেল করবে ওদিনকে পাবেন ইনশাল্লাহ। আশা করি মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস থাকবে। যারা প্রিবুক করতে চাচ্ছেন দোকানে এসে যোগাযোগ করুন, আপনার নাম ফোন নাম্বার দিয়ে দেন, আমরা নাম ফোন নাম্বার দিয়ে রাখছি, মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস দিব। যদি সবার থেকে সেরা প্রাইস পান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যারা চাচ্ছেন যে অথেন্টিক ফোন নেবেন, মার্কেটের সেরা প্রাইসে ফোন কিনবেন, ইনশাল্লাহ নির্দ্বিধায় নিশ্চিন্তে চলে আসবেন। আপনাকে ঠকাইতে বসি নাই, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিস দেওয়ার জন্য বসছি। চলে আসবেন বেসমেন্ট 2, শপ নাম্বার 17, রাকিব ইলেকট্রনিক্সে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।